হ্যাঁ, পাঁচটা। রিশা আর ইয়াও চলে আসছে। কি কিনতে আসছো?
জিনিস।
চকলেট। কি হাবিবা, কি কিনবা? আর আমাদের সবকিছু কেনা হয়ে গেছে। ওরা আমার খুব ভক্ত, বুঝছো, অনেক পছন্দ করে, ওরা আমার অনেক পছন্দ করে। আমাদের কাছেই। এই তো সকাল সকাল বাজার করতে চলে আসছি মাই ডিয়ার হাজবেন্ডের সাথে। কিছু লতি, কচুর মুখী, তারপরে ধনিয়া পাতা, এগুলোও নিলাম। কাঁঠালি বিচিতে লতি দিয়ে খাইতে ইচ্ছা করছিল। আর এখন শপিং করতেছি স্বপ্নে আমাদের কিছু শুকনা বাজার। তো সকাল সকাল অলরেডি অনেক মানুষ চলে আসছে। আমিও আছি। হুম।